গাড়ি ডাউন শান্তিপুর লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে 9 গজে লাইন।
Get right back.
কোথায় মারা আমি শুধু না কাঁচরাপাড়া কে এনেছে, কে এনেছে মারা এখানে আমাকে?
আমরা এনেছি।
সো হ্যালো বন্ধুরা, আমি তোমার সাথে তোমাদের বন্ধু রণজয়, আর তোমরা দেখছো কি জানি দেখছো আমি জানি না, তো তোমরা দেখছো Uronto Ghurni, আর আমি তোমাদের সাথে রণজয় সুর।
কি দেখছো আমরা? আর কিছুই দেখছে না, দেখা দেখি সিন নেই। আচ্ছা আচ্ছা, ঘূর্ণি না ঘুগনি? আচ্ছা আচ্ছা, ঘূর্ণি।
ঘূর্ণি ঘূর্ণি ঘুরে ঘুরে উড়ে উড়ে ঘুরে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন কোথায় ঘুরতে যাচ্ছি?
আমরা এখন এসেছি কাঁচরাপাড়ায় এবং আমরা যাচ্ছি আজকে ফুচকা গ্রামে, যেটা আমরা গেছিলাম, আমার লাস্ট ভিডিও ফুচকা গ্রামেরই ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি আবার চলে এসেছি কতদিন পর, কোনো মানে নেই, জাস্ট এমনি যে আমি ভিডিও করতে পারি না, করতে আমি ভিডিও।
হুম, তাহলে আবার ভিডিও করার কি মানে আছে? হুম, আচ্ছা আচ্ছা, না দরকার নেই ভিডিও করার।
যাই হোক, তো চলো যাওয়া যাক, আমরা এখান থেকে দেখি আগে।
হ্যাঁ হ্যাঁ, না যাচ্ছি তো আমরা, ওরা যাবে কি করে, ওরা তো ফোনে দেখছে।
যাই হোক, তো আমরা ওখান থেকে দেখি, ওখান থেকে অটোটা আমি আগের বার ধরেছিলাম,
হ্যাঁ, ভিডিওতে একটু নোংরামো না করলে পছন্দ হচ্ছে না ভিডিওটা।
খুব কমের মধ্যে হয়ে গেছিলো, মানে 20 টাকার মধ্যে হয়ে গেছিলো, কিন্তু এখন আর সেই অটোটা স্ট্যান্ডটা কোন দিকে আমি সেটা এখন খুঁজছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এর থেকে বোঝা যায় তুমি কাণ্ডু।
তো হ্যাঁ, আমি তো গান্ডু, আমি জানি আমি গান্ডু। যাই হোক, তো চলো যাওয়া যাক।
হ্যাঁ, আচ্ছা, কে আছে?
আর আমাদের সাথে আছে ময়ূখ ভাই, ময়ূখ ভাই আছে, ময়ূখ ভাই আছে, ময়ূখ ভাই আছে, ময়ূখ ভাই, আর সাথে সাথে আছে আমার বন্ধু পুসি।
ও, আমি দূরে চলে গেলাম কেন? আমাকে যেই নাম দিলাম আমি দূরে চলে গেলাম।
হ্যাঁ, পুসি ভাই ওর নাম, পুসি তো তোর নাম, তাই তো?
পুসিটা আবার ভিজে না যায়।
5 সেকেন্ডের জন্য মন গ্রোথ নিয়েছিলাম।
ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক, দেখি আমরা অটোটা ধরবো, তারপর একবারে সোজা চলে যাবো ওখানে, তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। চল।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি এখানে। এই পোর্শনটা হচ্ছে পুরো ফুচকা গ্রাম, চারিদিকে যেখানেই দেখছি ফুচকা পাচ্ছে। আর এখানে আমার বন্ধুরা একটুখানি মজা করে নিচ্ছে। কিন্তু ভাই এখানের অ্যাম্বিয়েন্সটা, এখানের জায়গাটা সত্যি খুবই সুন্দর। তোমরা এই জায়গাটা দেখেই বুঝতে পারছো। কিন্তু এই জায়গায় কিন্তু সেরকম লোকজন থাকে না। এই জায়গাটা কিন্তু অনেক ঐতিহাসিক। তোমরা যদি আসতে চাও তোমরাও কিন্তু আসতে পারো। জীবনের এই সফর আমাদের কোথায় নিয়ে যায় আমরা নিজেও জানি না। আমরা ঘুরতে ঘুরতে হঠাৎ করে চলে আসি এই দোকানটিতে। এই দোকানটিতে একটা কাকিমা থাকে, যার থেকে আমি আগে ফুচকা নিয়েছিলাম। এই দোকান থেকেই অনেক ফুচকা আমি খেয়েছিলাম। দোকানের ফুচকা কিন্তু সত্যি কথা বলতে খুবই ভালো খেতে। এখানকার ফুচকার মতো ফুচকা বোধহয় ফুচকা গ্রামে অন্য কোনো জায়গায় হয় না। কিন্তু তোমাদেরকে রেকমেন্ড করবো এখানের তোমার আইসক্রিম ফুচকাটা খেতে। আইসক্রিম ফুচকা আর ভেটকি ফুচকা এই দুটো সত্যি খুবই দারুণ বানায় এখানে। এখান থেকে দারুণ ফুচকা তোমরা অন্য কোনো জায়গায় সত্যি পাবে না। আর ফুচকা গ্রামে এসে তোমরা এখানে এসে কিন্তু ভিডিও বানাতেই পারো, কেউ কিন্তু তোমাকে না করবে না। এবং প্রত্যেকটা দোকানেই তোমরা যদি যাও তোমরা ভিডিও বানাতেই পারো, কেউ কিন্তু তোমাকে না করবে না। এখানে চলে এসেছে আমাদের ভেটকি ফুচকা। ভেটকি ফুচকা সত্যি খুবই দারুণ লাগছিল। এই দেখো কি সুন্দরভাবে ও খাচ্ছে ভাই, খাওয়া দেখেই আমার ভাই ওর ওপর লোভ লেগে যাচ্ছে ভাই। আমার কত সুন্দর লাগে এই ফুচকা। সত্যি যতবার আসি আমি এই ফুচকা করতে বলি, আর তার সাথে বলি এই আইসক্রিম ফুচকাটা করতে। এই আইসক্রিম ফুচকাটা কিন্তু এখানকার একটা নস্টালজিয়াই বলতে পারো। আর এইখানটায় এসে কিন্তু এই ফুচকাটা যদি ট্রাই না করো তাহলে অনেক কিছু মিস করবে। আর এখান থেকে দেখতে পাচ্ছ ওপর দিয়ে চকলেট সিরাপও দিয়ে দিচ্ছে, আবার ঝুড়ি ভাজাও দিয়ে দিচ্ছে, আবার স্প্রিঙ্কলস দিচ্ছে। ভাই এটা দেখেই আমি একদম প্রেমে পড়ে গেছিলাম। এখানে পুষ্পেন্দুও দেখো, পুষ্পেন্দু নিজের ভিডিও বানাচ্ছে। আমি তো ভাই ভিডিও বানাই না সেরকমভাবে, আমি জাস্ট গিয়ে ওদের ভিডিওগুলি চুরি করে নিজের ব্লগের মধ্যে দিচ্ছি। বলতে পারো আমি একটা চোর ব্লগার। কিন্তু ভাই এখানে এসে ভাই প্রত্যেকটা আইটেমই আমার খুবই ভালো লেগেছে। আর বেশি করে এই দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে খাসির মাংসের ফুচকা, সোজা কথায় মাটন ফুচকা। মাটন ফুচকা ভাই এত সুন্দর হয় বানিয়েছে, এত সুন্দর প্রিপারেশন, আমার খেয়েই আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর এখানে পুষ্পেন্দুর মুখটা দেখে বুঝতে পারছো। আর পাশে একজন মহিলাও হাসছিল, কিন্তু তাকে অগ্রাহ্য করে যেই এক্সপ্রেশনটা দিয়েছে সেটা অভাবনীয়। আর এখানে ময়ূখও খাচ্ছে। ময়ূখের ফুচকাটা কিন্তু খুব একটা কিছু ভালো লেগেছে সেটা বলবো না, কিন্তু তাও অনেকটাই ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি।
সো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ফুচকা গ্রামে। তো আমার সাথে আছে পুসি ভাই। তো ফুচকা গ্রামে এসে গেছি। তো এখানে আমরা আবার যাবো, যেখান থেকে বনগাই খেয়েছিল সেখান থেকে তোমরা বলেছিলে কি খেতে, তো সেই দোকানে যাবো, সেখানে গিয়ে ফুচকা খাবো। তো চলো যাওয়া যাক ওখানে।
দেখো ভাই আমি এসেছি, আমি ব্লগ বানানোর কথা, ব্লগ ওরা বানাচ্ছে, আমি ক্লিপগুলো নিয়ে আমি বসাবো নিজের ব্লগের মধ্যে, আলাদাই কেস হয়ে যাবে। তো এখন এসেছি সেকেন্ড দোকানে, এখানেই হচ্ছে বঙ্গাই এসে খেয়েছিল। তো শর্টগুলো ওরাই করেছে, ওদের থেকে মেরে দিচ্ছি। তো তোমরা প্লিজ দেখে নাও কী কী শর্ট আছে না আছে। আর একটু আওয়াজ হতে পারে, আওয়াজটা নিয়ে একটু ম্যানেজ করে নাও, ওকে? তো চলো খাওয়া যাক।
জাগো রে দেখো রে দুনিয়ায় দেখো রে।
जागो रे देखो रे दुनिया ये देखो रे अंदर की।
আর এটা হচ্ছে বালা ফুচকা সেন্টার। হ্যাঁ ঠিকই ধরেছো, এখানেই এসে খেয়ে গেছে আমাদের বনগাই। হ্যাঁ সত্যি কথা বলছি, এখানে এসে বনগাই খেয়ে গেছে। আর এখানে এসে এই প্রত্যেকটা ফুচকার ভালো লেগেছে, কিন্তু আইসক্রিম ফুচকাটা যেহেতু ভালো লাগেনি সেই জন্য আমি বলিনি। আর এখানে প্রথমে আমি নিয়েছি লোটে ফুচকা। আমাদের যেহেতু বাঙাল, এ ঘটি, এ মালটা পুরোপুরি হবে ঘটি, সেই জন্য আমরা যেহেতু বাঙাল আমরা ওকে জোর করে টেস্ট করেছি লোটে ফুচকা। লোটে ফুচকা সত্যি কথা বলতে সত্যি খুবই দারুণ হয়েছিল। তোমরা ময়ূখের রিয়াকশান দেখে তোমরা এখন জাস্ট পেগল হয়ে যাবে, জাস্ট পেগল হয়ে যাবে। রিয়াকশান দেখো, মানে এত সুন্দর হয়েছে লোটে ফুচকাটা, মানে এত সুন্দর এসেন্স, এত কিছু, মানে চিন্তার বাইরে। আর তারপরে দেখছিলাম এখানে আরও ফুচকা বানানো হচ্ছিলো, তখন আমরা বললাম দাদা একটু ডিম ফুচকা বানিয়ে দিন। তখন দাদা বলছে কি ঠিক আছে, আজকে তো শুক্রবার, ডিম ছাড়া ডিম ফুচকা বানাবো। আমি বললাম ঠিকই, ডিম ছাড়া ডিম ফুচকা? বলে না দাদা শনিবার তো, ওই জন্য শনিবার দিন তো ডিম খায় না অনেকে, তাহলে ডিম ছাড়া ডিম ফুচকা বানায়। বললাম না ডিম দাও, আমরা ওইসব মানি না। তো যাই হোক, ওখান থেকে আমরা ডিম ফুচকাটা বানালাম। আর ডিম ফুচকার মেকিংটা দেখে আমি জাস্ট পেগল হয়ে গেলাম। ডিম ফুচকা কিন্তু দেখতে খুব দারুণ লাগছিলো, ওপর দিয়ে কুসুমটা তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। কিন্তু বলবো যে খেতে না খুব একটা কিছু দারুণ ছিল যে সেটা বলবো না। ময়ূখকেও তো খেয়ে হবে দেখো, ময়ূখেরও খুব একটা কিছু ভালো লাগেনি, মানে আমারও খুব একটা কিছু ভালো লাগেনি, পুষ্পেন্দুরও ভালো লাগেনি। 40 টাকা দাম নিয়েছিল, কিন্তু 40 টাকা অনুযায়ী এটা কিন্তু সেরকম কিছু একটা নাই।
जागो रे देखो रे दुनिया ये देखो रे। ना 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 रा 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 रा। जागो रे देखो रे दुनिया ये देखो रे, अंदर की बाहर की दुनिया ये देखो रे। बाहर से लगती कड़वी कड़वी, अंदर से मीठी पुड़िया रे।
আর অনেক সময় বলে না যে অনেক সময় অনেক রকম ভুল হয়ে যায়, সেরকমই ভুল আমাদের এই দোকানটা এসে হয়েছিল। সত্যি বলছি, এখান দিয়ে আমরা একটা পনির ফুচকা অর্ডার করেছিলাম। পনিরগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, আমার লাগছিল চিলি পনির হবে, কিন্তু ভাই যেই আমি মুখে দিয়েছি, আর পুষ্পেন্দুকে দেখতে পাচ্ছ তোমরা, যেই মুখে দিয়েছে ভাই ওর রিয়াকশান চেঞ্জ হয়ে গেছে। ভাই এটা কি, what the fuck is this, মানে এত বাজে ছিল ভাই ফুচকাটা, সত্যি কথা বলতে খুবই বাজে ছিল, একদম ভালো ছিল না ফুচকাটা। আমাদের মানে 40 টাকা আমাদের জলে গেছে। আর সেখানে দেখো এখানে ময়ূখও খাবে, ময়ূখও খেতে গিয়ে খুবই বাহানা করছিলো যে খাবো, পুষ্পেন্দু এরকম রিয়াকশান, তাও দেখি খেয়ে দেখি কীরকম হয়। ও নিজেকে চড় মারতে শুরু করে দিল ভাই, লিটারালি চড় মারতে শুরু করে দিল নিজেকে। খেয়ে দিয়ে কি ভাই কেন খাচ্ছি, কিসের জন্য খাচ্ছি, ভগবান বাঁচাও আমাকে।
আর শেষমেশ আমরা জল ফুচকা খেয়ে এখান থেকে আমরা বিদায় নিলাম। কিন্তু জল ফুচকা ছিল ভাই এখানে 10 টাকায় 10খানা। ভাই শুনতেও কত অবাক লাগে যে এখানে কলকাতায় 20 টাকা 6টা ফুচকা দেয়। আমি অনেকবার কলকাতায় ফুচকা খেয়েছি, একদম ভালো না। আর এখানে 10 টাকা 10টা জল ফুচকা এত সুন্দর দেয়, এত দারুণ দেয়, যেটা চিন্তার বাইরে। প্রত্যেকে খেয়েছি, প্রত্যেকে খুবই ভালো বলেছে। আর আমি একটু বেশি খেয়ে নিয়েছি, কারণ ময়ূখের ভাগেরটা আমাকে খেতে হয়েছে, ময়ূখ বেশি খায়নি। তো সেখান থেকে খুবই ভালো লেগেছে ফুচকাটা। আর লাস্টে যেই একটা চাটনি ফুচকা দেবে, ওটা তো ভাই সেরার সেরা, কোনো কথা হবে না। ওই চাটনি ফুচকা যেন যে কোনো ফুচকা, আমরা যা এতক্ষণ অবধি যা ফুচকা খেয়েছি তার থেকে যেন ওটা টেস্টি লাগে সব থেকে বেশি। কিন্তু আমি তোমাদের রেকমেন্ড করবো ভেটকি ফুচকা, আইসক্রিম ফুচকা যে আমরা প্রথম দোকান থেকে খেয়েছি সেই দোকান থেকে খাও, সত্যিই দারুণ খেতে। তো সত্যি কথা বলতে গেলে এইখানটায় এসে কিন্তু তোমাদের মন জুড়িয়ে যাবে। আমি সবাইকে বলবো, রেকমেন্ড করবো যে একবারের জন্য প্লিজ এখানে আসো, কিন্তু কারণ এই জায়গাটা এতটা নস্টালজিক, এতটা দারুণ, তোমরা এটা বলতে পারো স্বপ্নের দেশ, যেখানে চারিদিকে শুধু ফুচকা ফুচকা আর ফুচকা বিক্রি হবে, আর কিচ্ছু নয়। আর এখানে এসে এই কাকাটাকে দেখে আমার মনটা জুড়িয়ে গেল, সত্যি কথা বলছি। এত সুন্দর জায়গায় এই কাকাটা কিন্তু এখন ফাঁকা বসে আছে। যাই হোক, আমরা বাসে করে ফেললাম কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে নৈহাটি। কিন্তু নৈহাটি ফেরার পরেই এমন একটা ঘটনা ঘটে গেল যেটা আমাদের মাথা ঘুরিয়ে রেখে দিল। লিটারালি police ধরে নিল আমাদেরকে। কিন্তু কেন, কিসের জন্য police আমাদেরকে ধরলো, সেটা জানার জন্য তোমাদেরকে নেক্সট ভিডিও দেখতে হবে। লাইক সাবস্ক্রাইব পাবো না জানি, কিন্তু 50টা কমেন্ট করে দাও নেক্সট পার্টের জন্য। আজকের জন্য টাটা।
জাগো রে দেখো রে দুনিয়ায় দেখো রে। না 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 না।